আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিল করিম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছে। দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদার মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর রওজা মোবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন সকলকে আল্লাহ হায়াতে তৈবা দান করুক, সুস্থতা দান করুক, আসমানি বালা জমিনি বালা, জালেমের জুলুম এবং মানুষ শয়তান এবং জিন শয়তানের কুমন্ত্রণা থেকে সকলকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এবং কোরআন হাদিস বুঝে সুঝে সঠিক এবং রাসূলের সুন্নত তরিকার উপর চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে এমনি এমনি ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটা কিতাব, এমন একটা গাইড বুক আমাদের জন্য নাজিল করেছে। শুধু কোরআন দিয়েই আল্লাহ পাক ক্ষান্ত হন নাই, আমাদের পথ দেখানোর জন্য এমন একজন নবী আমাদের জন্য আল্লাহ পাক পাঠাইয়া দিয়েছে দুনিয়ার বুকে, যে নবী সকল নবীদের যিনি নবী, সাইয়াদুল সাইয়াদুল মুরসালিন খাতামান নবীন, সকল নবীদের যিনি সর্দার, এমন একজন শ্রেষ্ঠ নবী আমাদের জন্য পাঠাইয়াছেন। Quran complete code of life, এমন কোনো বিষয় নাই যে কোরআনের মধ্যে সেটা আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য আল্লাহ নাজিল করে নাই। আজকের আলোচনা হলো মানুষের কোরআন তো একটা শেফা, আল্লাহ কোরআনে বলেছে কোরআন একটা শেফা। গ্যাস্ট্রিক আলসার বা পেটের যে পীড়া, এমন একটি জিনিস আছে সেটা যদি আপনি ছয়টা সাতটা দানা সকালে খালি পেটে খেতে পারেন, আল্লাহর মেহেরবানি ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে আপনার গ্যাস্ট্রিক আলসার পেটের যে প্রবলেম আল্লাহ পাক ইনশাআল্লাহ ভালো করে দেবে। সূরা তওবার মধ্যে আছে একটি শব্দ, সে জিনিসটির নাম হলো মেথি, যাকে আমরা ডালের মধ্যে দিয়ে খাই, গোস্তর মধ্যে খাই, যাকে বলে মেথি। আমি কোরআন রিসার্চ গবেষণা করে দেখলাম সূরা তাওবার মধ্যে একটি বাক্য আছে মেথি। এটা যদি কেউ সকালে ছয় সাতটা দানা বাত্রে ভিজে রেখে যদি সকালে খালি পেটে পানি সহ খায়, আল্লাহর মেহেরবানি ইনশাআল্লাহ আপনার পেটের যত গ্যাস আছে, আলসার আছে, পেটের যত প্রবলেম আছে ইনশাআল্লাহ আল্লাহ ভালো করে দিবে। কিন্তু আপনার মনের মধ্যে একটা ঢের বিশ্বাস থাকতে হবে, একিন থাকতে হবে। আর কথা হলো, আর গবেষণায় দেখা যায় যে কেউ যদি এরকম বাতি বাল্ব জ্বালাইয়া থাকে তার ব্লাডে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ রসুল রাত্রে ঘুমানোর আগে তিনটা কাজ করতো, সুবহানাল্লাহ, তিনটি কাজ করতেন। এক নম্বরে বাতি লিভিয়ে দিতেন, দুই নম্বর ঘরের দরজা লাগিয়ে দিতেন, দরজা খুলে থাকতেন না, তিন নম্বরে পানির পাত্র ঢেকে রাখতেন, মানে যেগুলো জিনিস খেতে হবে ওগুলো ঢেকে রাখতেন। সুবহানাল্লাহ, রসুলের এই তিনটি কাজ করা সুন্নত। এক নম্বর বাতি লিভাইয়া, অন্ধকারে থাকলে আপনার ব্লাড ক্যান্সার কোনোদিনও হবে না। দেখেন এই ক্যান্সার বেশিরভাগ যারা টাউনের মধ্যে অতিরিক্ত আলোর মধ্যে থাকে, সারাদিন আমরা যে আলো বা তাপের মধ্যে থাকি, সেটাকে যদি আমরা রাত্রের বেলায় অন্ধকারের মধ্যে থাকি, যে ওই আলোর যে দিনের বেলায় যে ক্ষতিটা হয় সেটা রাত্রের অন্ধকারে থাকার মধ্যে আল্লাহ পাক ওটাকে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিজ্ঞানীর দাদার দাদা তারই দাদা। কারণ হলো বিজ্ঞানী তো কোরআন থেকে ধার করে নিয়েছে, এরা আমার রাসূলের কথাগুলোর থেকে ধার করে নিয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি পানি নিয়ে গবেষণা করে দেখলো যে যে এরকম যদি দিনের মধ্যে পাঁচবার করে এখানে এই রগ ভিজানো যায়, তো এই রগ সতেজ থাকে, মানুষের অনেক ব্যাধি থেকে মুক্ত হয়ে যায়, বা এগুলো যদি ধোয়া যায়। তখন ওই লোকটা অনেক বছর এটার উপরে একটা গবেষণা করে উনি আসতেছে, দেখে একটা লোক এরকম হাত ধুয়ে এরকম করতেছে। তো কয়, ভাই আপনি এগুলো কই থেকে শিখলেন? কয়, আমি শিখি না, এটা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ চোদ্দো পনেরোশো বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিজ্ঞানীদের দাদার দাদা তারই দাদা। মানে বর্তমানে বিজ্ঞান যেগুলো জিনিস আবিষ্কার করে বা গবেষণা করে সব হলো কোরআন থেকে বা আমার রাসূল থেকে ধার করে নাও। এই যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রির বেলায় শোয়ার আগ দিয়ে তিনটা কাজ করছে। এই তিনটা কাজ করা আমাদের সুন্নত। এক নম্বর, বাতি লিভিয়ে দিয়েছে বা আগে পানির পাত্র ঢেকে রেখেছেন, ঘরের দরজা লাগিয়ে দিয়েছেন, আর বাতি অফ করে অন্ধকারে শুয়েছেন। সুবহানাল্লাহ। আর এই যে গ্যাস্ট্রিক, আপনার পেটের ফিরা বা গ্যাস্ট্রিক আলসার, আপনি যদি আল্লাহর উপরে ইয়াকিন করে মেথি, যেটা আমরা ডালের মধ্যে খাই, আপনি দোকানে যা বলবেন যে যারা মশলা বিভিন্ন জিনিস বেচে যায় বলবেন ভাই মেথি দেন, আপনি নিয়ে সুন্দর করে রোদ্রে শুকাই একটা সুন্দর করে রেখে দিয়ে সকালবেলা আপনি বা রাতের বেলায় সাত আটটা বা দশটা হোক পানির মধ্যে ভিজায় রাখলেন, সকালবেলা ওই পানিটুকু সহ আপনি সকালবেলা খেয়ে নিলেন, অল্প দাম, আল্লাহর মেহরবানি আপনার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার গ্যাস বা পেটের পীড়া আল্লাহ পাক একশোর মধ্যে একশো ভালো করে দেবে। সুবহানাল্লাহ। তো কোরআনে কি নাই? আপনি কি চান কোরআনের কাছে? কোরআনের কাছে আপনি কি চান? সব আছে কোরআনের মধ্যে, কিন্তু আমরা কোরআন কাছে আসি না। কোরআনের যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কোরআন একটা শেফা, কোরআন মানুষকে শারীরিক সুস্থতা দান করবে এবং মানসিক সুস্থতা দান করবে, সামাজিক সুস্থতা দান করবে, রাষ্ট্রীয় সুস্থতা দান করবে। আপনি কোরআনের কাছে যে সেক্টরই যাবেন সব জায়গায় শান্তি আর শান্তি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। যাদের পেটের পীড়া আছে বা আপনি সুস্থ থাকলেও খেতে পারেন, আপনার অনেক উপকার হবে। তাহলে আপনি রাত্রের বেলা ছয় সাতটা বা গোটা দশেক এরকম চিমটি দিয়ে ভিজিয়ে রাখলেন, পানির মধ্যে ঢেকে রাখলেন, সকালবেলা ওই পানি সহ আপনি খালি পেটে খেয়ে নিলেন, ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক আলসার বা পেটের পীড়া যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আল্লাহর খাস রহমতে, যেহেতু আল্লাহ কোরআনে বলেছে একশোর মধ্যে একশো গ্যারান্টি আপনার আল্লাহ পাক ভালো করে দেবে ইনশা আল্লাহ। এবং আল্লাহর উপর তাওয়াক্কাল এবং বিশ্বাস এবং ঈমান থাকতে হবে। আর দুই নম্বর গবেষণায় যেটা পাওয়া গেল, মানুষের যে ব্লাড ক্যান্সার হয় অতিরিক্ত আলো থাকার কারণে, রাত্রিবেলাও যারা আলোতে ঘুমায় এটা একদম ক্ষতিকর। আপনি আল্লাহ রসুল তাহলে রাত্রি ঘুমানোর আগে পানির পাত্র ঢেকে রাখতেন, ঘরের দরজা লাগিয়ে দিতেন এবং আলো নিভিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এই তিনটি আমল। আর যেটি যাদের পেটের পীড়া বা গ্যাস্ট্রিক আছে তারা আল্লাহর উপর একে নেকে আল্লাহর উপর তাওয়াক্কাল করে মেথি আপনি এই সাত আটটা মেথি পানির মধ্যে ভিজিয়ে রেখে ওই পানি সহ সকালবেলা আল্লাহর নাম লেখান, ইনশাআল্লাহ আপনার পেটের যত রকমের সমস্যা আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ ভালো করে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।